ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়া নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই, কারণ ইউটিউব খুললেই বিভিন্ন চ্যানেল মালয়েশিয়া সম্পর্কে এত নিউজ দিয়ে আপনাদের বিভ্রান্ত করতেছে যা শুনলে আপনারা নিজেও অবাক হয়ে যাবেন। কারণ এক একটি তথ্য এক একটি আপনাদের জন্য বহুত গুরুত্বপূর্ণ। কারণ একটি যদি তথ্য ভুল তথ্য পেয়ে থাকেন, সেটার উপর সিদ্ধান্ত নিয়ে আপনি যদি মালয়েশিয়ার জন্য কারো কাছে পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে দেন, হয়তো আপনি প্রতারিত হতে পারেন। আর এই কারণেই এই নিউজগুলো এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা অনেক ইউটিউব চ্যানেলই তা হয়তো মনেই করে না। তারা হয়তো মনে করে আমার চ্যানেলটি ভিউ হলে হয়তো আমি অনেক উপরে চলে গেলাম, আমার সম্মান বেড়ে গেল, আমি কিছু সামান্য কিছু টাকা পাবো। এই জন্য হয়তো অনেকেই এই চেষ্টাগুলো করে থাকে। আর এটারই সুযোগ নিয়ে অনেক এজেন্সি চ্যানেলগুলো শুরু করে দিয়েছে বিজনেস। কারণ সবাই বলা শুরু করে দিয়েছে প্রথম আগস্ট থেকে, আগস্টের প্রথম সপ্তাহ থেকে আমাদের মেডিকেল শুরু, আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে আমাদের মেডিকেল শুরু। এরকম বিভিন্ন এজেন্সি এই প্রতারণার ফাঁদগুলো নিয়ে বসে আছে। আর সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আরও নতুন নতুন তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। কয়েকদিন ধরে আমি ইউটিউব খুলেই দেখতেছি মালয়েশিয়ার ভিসা ওপেন হয়ে গেছে, মালয়েশিয়ার মেডিকেল শুরু। এটা নিয়ে আমি খুব অবাক হয়ে গেলাম। অ্যাকচুয়ালি তথ্যগুলো অনেকটাই সঠিক না, কিছু কিছু সঠিক। কারা কারা মালয়েশিয়াতে যেতে পারবেন আর কারা কারা যেতে পারবেন না, আমি সম্পূর্ণ তথ্য দিব। শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না হলে হয়তো অনেক কিছুই মিস করবেন, অর্ধেক অর্ধেক শুনবেন। প্রথমে বলতে চাই, মেডিকেল শুরু। আমাদের যে সিন্ডিকেটের আন্ডারে যেই মেডিকেলগুলো চুক্তি হয়েছিল এমও এর আন্ডারে, সেই চুক্তিগুলোই রয়ে গেছে। সেটা একটি সিন্ডিকেটের আন্ডারে যেই চুক্তিটি ছিল সেটাই রয়ে গেছে। সেটার ব্যতীত বাহিরে যেতে পারবে না এই গভর্নমেন্ট। কারণ এর আগে কয়েকবার আমি ভিডিওতে বলেছি, যদি এর বাহিরে যেতে চায় তাহলে 2026 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এই চুক্তিটি 2026 সাল পর্যন্ত। আর 2026 সালের পরে তখন হয়তো সিন্ডিকেটটি ভেঙে যাবে। আর যেই গভর্নমেন্ট থাকবে সেই গভর্নমেন্ট যদি আবার সিন্ডিকেটের সাথে করে, তাহলে আমাদের আবার সেই সিন্ডিকেটের আন্ডারেই যেতে হবে।
কিন্তু আমরা যদি সেই চুক্তির বাহিরে যেতে চাই তাহলে কিন্তু এর মধ্যে আর কেউ মালয়েশিয়াতে ঢুকতে পারবে না। এখন সবার আশা, ভাই সিন্ডিকেট হোক আর সিন্ডিকেট ছাড়া হোক, আমরা মালয়েশিয়াতে যেতে চাই, যত টাকাই লাগুক। এটা সত্যি কথা, আমরা চাই মালয়েশিয়াতে লোকজন আসুক, কিন্তু এই তথ্যগুলো ভুল দেওয়া যাবে না। কারণ 30টি মেডিকেল সেন্টার এবং 47টি রিক্রুটমেন্ট সেন্টারের যে লিস্টগুলি আছে, এক একটা ইউটিউব এক এক রকমের তথ্য দিচ্ছে। তথ্যগুলো কিছুটা সত্য কিন্তু কিছুটা মিথ্যা। সত্য এটাই যে সেগুলোর লিস্ট সেই সিন্ডিকেটের আন্ডারেই রয়ে গেছে, ঠিক আছে। আর ম্যাক্সিমাম মিথ্যা হচ্ছে আপনাদের এখন থেকে মেডিকেল শুরু হচ্ছে না। আরেকটি বড় নিউজ হচ্ছে G2Gর আন্ডারে গভর্নমেন্ট টু গভর্নমেন্টের একটি চুক্তি হয়েছে, সেই লেটারটা প্রকাশ হয়েছে। সেই লেটারের আন্ডারে সবাই ইউটিউব ফাটিয়ে দিয়েছে, ভাই কলিং কিন্তু ওপেন হয়ে গেল, কলিংয়ের চুক্তি সম্পন্ন হয়ে গেল। চুক্তি তো ভাই আগেই হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেটা বাস্তবায়ন হয়নি। বাস্তবায়ন শুধু 2 দিন আগে একটি হয়েছে যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট মানে G2G পদ্ধতিতে যেভাবে লোক নেয় সরকারিভাবে বিওএসএল এর আন্ডারে। বিওএসএল হয়তো অনেকেই জানে না, এটি একটি সরকারি রিক্রুটমেন্ট এজেন্সি। যেহেতু অন্যান্য দেশে যেইভাবে সরকারিভাবে খুবই অল্প খরচে যে কর্মীরা যায় ঠিক সেটাই, কিন্তু আমাদের দেশে সেই সরকারি প্রতিষ্ঠানটি থাকা সত্ত্বেও আমরা যেতে পারি না, কারণ এই বোয়েসেল কাজ ঠিকই নেয়, নিয়ে বিভিন্ন রিক্রুটমেন্ট এজেন্সির কাছে বিক্রি করে দেয়। আর এই কারণে আমাদের প্রচুর অর্থ দিয়ে এই মালয়েশিয়াতে, দুবাইতে, সৌদিতে, বিভিন্ন দেশে, এমনকি ইউরোপেও যেতে হয়, কারণ সেটা G2Gর আন্ডারে হয়েও বেসরকারি খাত হয়ে আমাদের যেতে হয়। আর এই কারণেই 4, 5, 6 লাখ, 8 লাখ টাকা বিভিন্ন অ্যামাউন্টে যেতে হয়। এইটা শুধু 30 জনের একটি লিস্ট এসেছে, কারণ কিছুদিন আগে আমাদের যেই হাইকমিশনার ছিলেন তিনি কিন্তু ওই দেশের এক মন্ত্রীর সাথে দেখা করেন ইমিগ্রেশনের, আর সেটা দেখা করা নিয়ে সেই ছবি প্রকাশ করে বহুত কিছু ইউটিউবে প্রচার করতেছে যে তিনি যাওয়ার কারণেই আমাদের এই চুক্তিগুলো বাস্তবায়ন হয়েছে। ভাই সেটা কিন্তু নয়, তিনি একটি রুটিন অনুযায়ী দেখা করেছেন যাতে আমাদের কর্মীগুলো তাড়াতাড়ি যায়। আর আরেকটি প্রচার করতেছে যে ডক্টর ইউনূস আগস্ট মাসে দেশে আসছেন, সেখানে সম্পূর্ণ চুক্তি হবে। সেখানে সম্পূর্ণ চুক্তি হবে না, তিনি আশাবাদী কিছু কিছু তথ্য তিনি শেয়ার করবেন এবং সেই গভর্নমেন্টকে রিকোয়েস্ট করবেন আমাদের যেই লোকগুলো, কর্মীগুলো আটকে রয়েছে সেই সম্পর্কে হয়তো তিনি কিছু রিকোয়েস্ট করবেন। তিনি যাচ্ছেন সেই আসিয়ানের একটি সম্মেলনের একটি কাজে, এমনকি ডক্টর মাহাথির একটি আমন্ত্রণ দিয়েছিলেন, সেই জন্য তিনি সেখানে দেখা করতে যাচ্ছেন এবং অন্যান্য কাজের ওসিলায় হয়তো তিনি আমাদের এই কাজটিও একটু হয়তো ঠেলা দিবেন যাতে হয়ে যায়।
এই 30 জনের কথা বলতেছি, যে 30 জন G2Gর আন্ডারে হয়েছে, এইটা শুধু 30 জন যাবে। এই 30 জন কারা যাবে? যেই 18,000 কর্মী বাকি ছিল, তার মধ্যে 7,000 যাচাই বাছাই করা হয়েছে। এই 7,000-এর মধ্যে 30 জন যাবে। কিন্তু এই 7,000 থেকে 30 জন যাবে না তাদের আত্মীয় স্বজন যাবে, না আমাদের সাধারণ জনগণ যাবে, এটা কিন্তু গভর্নমেন্ট বলেনি। কিন্তু গভর্নমেন্টের আন্ডারে 30 জন যাবে, এইটা শুধু চুক্তি হলো। পর্যায়ক্রমে হয়তো আরও যাবে, কিন্তু গভর্নমেন্ট এখনো বলেনি কারা যেতে পারবে। কিন্তু সবাই আশা করছে এই 7,000-এর মধ্যে থেকেই 30 জন যাবে। এই চুক্তি মানে নয় যে কলিং ওপেন হয়ে গেল। এখন কলিং ওপেন হতে হলে আমাদের বেসরকারিভাবে যে এজেন্সি আছে সেটা ওপেন হতে হবে। সেই ধরনের একটা যদি চিঠি আসে তাহলে হয়তো আমাদের যেই বেসরকারি যেই রিক্রুটমেন্ট এজেন্সিগুলো আছে, এখন 4 লাখ, 5 লাখ, 10 লাখ যাই লাগুক একটা অ্যামাউন্ট তারা বলবে এবং সেই আন্ডারে যাবে। যতক্ষণ পর্যন্ত কোনো অ্যামাউন্ট বলতে পারতেছে না গভর্নমেন্টের তরফ থেকে যে কত টাকা লাগবে মালয়েশিয়াতে, ততক্ষণ বুঝে নিতে হবে যে আমাদের চুক্তি এখনো বাস্তবায়ন হয়নি, খালি সিগনেচারই হয়েছে। যতদিন পর্যন্ত কোনো অ্যামাউন্ট ঘোষণা না হচ্ছে, আমি দ্বিতীয়বার আবার বললাম, তৃতীয়বার বলতেছি, যতক্ষণ পর্যন্ত মালয়েশিয়া সম্পর্কে কোনো অ্যামাউন্ট ঘোষণা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করা যাবে না এখন থেকে মালয়েশিয়া ওপেন হয়ে গেল। আমি কয়েকদিন আগে বলেছিলাম, আমরা যেই সোর্স থেকে নিউজগুলো পাই সেই সোর্সের আন্ডারে কিছু নিউজ পেয়েছি যে আগস্টের প্রথম সপ্তাহ থেকে কিংবা এই মাসের লাস্টে থেকে লোক নেওয়া শুরু করবে, মেডিকেল শুরু হবে। সেই সোর্সের আন্ডারে এই নিউজটি ছিল, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, আমাদের ক্লিয়ার বলা হয়নি, কিন্তু সত্য বলেছে যে একটি লোক নেওয়ার প্রক্রিয়া চালু হচ্ছে, সেটাই হচ্ছে এই G2Gর আন্ডারে। এখন আমাদের সোর্সের আশায় আমরা বসে আছি কবে বেসরকারিভাবে সেই নিউজটি পাবো। এই নিউজটি কিন্তু আমি গত সপ্তাহের আগেও দিয়ে দিয়েছি যে অলরেডি মালয়েশিয়া ওপেন হতে যাচ্ছে, আপনারা হয়তো পাসপোর্ট নিয়ে রেডি রাখেন। কারণ এই নিউজটির আশায় আমি ছিলাম, সেটাই হচ্ছে G2Gর আন্ডারে যে নিউজটি, কিন্তু দুর্ভাগ্যের সহিত এটা গভর্নমেন্টের হওয়ার কারণে অনলি 30 জন অনুমোদন পেয়েছে। কিন্তু ভাই আমাদের 30 জনের দিয়ে তো খিদা মিটবে না, আমাদের যেতে হবে 40,000, 50,000। সেই 40-50 হাজার লোক কবে যাবে? আমি হয়তো আপনাদের আবারও সেই সোর্সের আন্ডারে কোনো নিউজ যদি পেয়ে থাকি কিংবা যে কোনোভাবে গভর্নমেন্টের কাছ থেকে কোনো নিউজ পেয়ে থাকি, সবার আগে আপনাদের কাছে হাজির হয়ে যাব এবং নিউজটি দিয়ে দেব। আশা করছি সেই নিউজের আশায় বসে থাকবেন। আপনারা এখনও পাসপোর্ট এবং টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না, এখনও দেওয়া শুরু করবেন না, যে কোনো সময় আপনি প্রতারিত হতে পারেন। সেই আশায় শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।